Welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের হচ্ছে কি সোমবার কুড়ি মে। তো আমাদের আজকের গ্রামের মোচ্ছব, কালকের কালী পুজো, তো সেই উপলক্ষে আজকের মোচ্ছব। তো তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করবো, আজকের কী কী হচ্ছে, আমরা বাড়িতে কি কি করছি সবটা শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার দিদি এখানে সকাল সকাল পুজো করে নিচ্ছিল, আর এই যে দেখো আমি ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি। আর তো তারপরে হচ্ছে কি বাইরে সমস্ত সবাই কাজকর্ম করছিল, আমার মা আমার দিদা এখানে সবাই কাজকর্ম করছিল। তারপরে আমি একটু বাইরে ঘুরছিলাম, মানে আমাদের উঠোনে আর কি। আর এই যে আমাদের কাকুদের পাঁঠাটা দাঁড় করানো ছিল, ওর কাছেই গিয়েছিলাম। তো তারপরে এখানে আমার মা রান্না বসিয়ে দিয়েছিল সকাল সকাল। আর একটু পরে আমার মিষ্টি মা, আমার একটা মাসি, এরা সব চলে আসবে। তো মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আর তারপরে আমি স্নানে চলে গিয়েছিলাম, আর স্নান থেকে এসে দেখি না মিষ্টি মাসি সব চলে এসেছে, ওরা সব টিফিন করছিল আর আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। তারপরে মা আসে সবাই মিলে বিছানার চাদর পাচ্ছিল আর বিছানা গুছোচ্ছিল। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম জল আনতে, সবাই মিলে কলে জল আনতে গিয়েছিলাম। আর জল আনতে গিয়ে দেখি এখানে একটা আমাদের ক্লাবের ছেলেরা সব ওই মোষটাকে নিয়ে যাচ্ছে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা এখন ফুল রেডি, আর আমরা এখন হচ্ছে কি মালসা বসাতে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটা, এটা সব রেডি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা তারপরে টোটোতে বসে পড়েছি, আর এই যে পৌঁছে গেছি মণ্ডপের কাছে। তো মালসা নিয়ে চলে গেছি, আর এই যে এখানটায় আমরা মালসা দেবো। তো তখন লাইন পড়ে গেছিলো আর আমরা লাইন দিয়েছিলাম, খুব একটা ভিড় হয়নি। আর মণ্ডপটা এতটা সুন্দর সাজিয়েছিল কি বলবো, তাও হাফ সাজানো হয়েছে, পুরোটা সাজানো হয়নি। তো দেখো তোমরা কত সুন্দর ঝাড়বাতিটা লাগানো হয়েছে, বড় মতো একটা ঝাড়বাতি। তো কত সুন্দর লাগছে আজকেরই, কত সুন্দর লাগছে, আর কালকে তো পুরো গম গম করবে জায়গাটা। তারপরে আমরা মালসা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম মায়ের কাছে, মানে যেখানে সারা বছর মা থাকেন ওখানে গিয়ে হচ্ছে কি দেখছি মায়ের রং হচ্ছে। তো দেখো মাকে কতটা সুন্দর লাগছে, তো এত সুন্দর লাগছিল না কি বলবো, মানে আজকেরই এতটা সুন্দর লাগছে, কালকে আরও কত সুন্দর লাগবে। আর এই যে মার মুন্ডমালাটা এখানে আছে, তো মাকে কালকে যখন সাজানো হবে মার মানে মানে কি বলবো এত সুন্দর লাগে মাকে, তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করব। আর এই যে আমার মার এখানে বসে আছে মায়ের সামনে একদম। এখন আমাদের এখানে ঝড় উঠেছে, সকাল থেকে প্রচুর প্রচুর রোদ উঠেছিল, ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে এখন কি বলবো, বিশাল ঝড় উঠেছে। এই যে দেখো ওয়েদারটা খুব সুন্দর। আর আমাদের মানে সত্যি কথা বলতে এটা এইগুলো ঠাকুরের মহিমা, মানে আমাদের এখানে প্রতি বছর মালসা বসে আর এর ওয়েদারটা এতটাই ঠান্ডা হয়ে যায়, মানে যতই রোদ উঠুক না কেন। তো সত্যি এত ভালো লাগছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, ওই জন্য আমার এত সুন্দর ওয়েদারটা। আর তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দুপুরে ঘুমিয়ে নিয়েছিলাম, আর বিকালবেলা উঠে আমরা সব মশলা মুড়ি মাখাচ্ছিলাম খাবো বলে, গরম গরম চার মশলা মুড়ি। তো সবাই গোল টেবিল হয়ে বসে পড়েছে। এখানে আমার মিষ্টি মা, দিদা, মা সবাই মিলে আমরা এখানে মুড়ি খাচ্ছি। আর এই যে পূজা আছে এখানে, আর সবাই মিলে মুড়ি খাওয়াচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা। আর তারপরে আমি রেডি হতে চলে এসেছি। আর এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, একটু কাজল পরে নিচ্ছিলাম আর লিপস্টিক পরে নিচ্ছিলাম। তো সকালবেলা যে ড্রেসটা পরেছিলাম ড্রেসটা নতুন ছিল বলে মা বললো তুই পরে নে ওই ড্রেসটাই, বললো, তাই আমি ওই ড্রেসটাই পরে নিয়েছি। আর এই যে দেখো আমি লিপস্টিক পরে নিচ্ছি। তো তারপরে হচ্ছে গিয়ে আমি ফুল রেডি হয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে আমি চুলটা বেঁধে নিচ্ছিলাম। তো হ্যাঁ, বিশেষ কিছু সাজিনি, নর্মালি সেজেছি। তো এই যে দেখো আমি চুলটা মোটামুটি বেঁধে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই বলো। আর এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম মণ্ডপে, এখানে হরিনাম হচ্ছিল আর প্রচুর প্রচুর লোক এসেছিল এখানে হরিনাম তলায়। আর তোমরা দেখো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানো। আর তোমাদেরকে আমি হরিনাম তো দেখালামই, এবার হচ্ছে কি একটা প্রসেশন দেখাবো আমাদের দক্ষিণ পাড়া, মানে আমাদের যে পাড়া সেই পাড়ার প্রসেশন দেখাবো। তো চলো তোমরা পুরো দেখতে থাকো, প্রসেশনের মধ্যে আর কথা বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের দক্ষিণ পাড়ার প্রসেশন, এটা হচ্ছে গিয়ে শিবাজি লঙ্কা এবছর এসছে দক্ষিণ পাড়ায়। এই যে প্রসেশন বেরিয়েছে আজকের মহোৎসব, আজকেরই বেরিয়ে পড়েছে, কালকের আরো বিশাল বিশাল আরো অনেক প্রসেশন হবে। তো কালকেরও কালকের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাও। তো বাড়ি এসে গেছি, খুবই খিদে পেয়ে গেছিলো। এখানে পষ্টি ভাত, ডাল চচ্চড়ি, আলু ভাত এইসব খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের মহোৎসব আজকে। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে, মানে আমার নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো কালকের চলে আসছে কালী পুজোর ব্লগ। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।